Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো।
তো গাইস
চলে আসলাম নতুন আরও একটা অসাম গেম প্লে ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর গাইস আমি এখানে কিন্তু একটা এনিমিরে মাইরা ফেললাম, একটা কিল হয়ে গেছে। আর সামনে কিন্তু এনিমি আমারে লঞ্চার দিয়ে মারতেছে, ওরা যদি মারতে পারি তাহলে কিন্তু আমার দুইটা কিল হইব। তো আমি এখানে আমার ভেস্টটা আপডেট করে এখান থেকে চলে যাই, কারণ মরে গেলে গাইস বড়সড় একটা মাইনাস লেগে যাইব। আর গাইস সামনে দুইটা স্কোয়াডের মধ্যে ফাইট চলতেছে।
Double kill.
ও ভাই, ও কি শট গাইস, এখানে কিন্তু আমি একটা প্লেয়ারে নক করে দিলাম আবারও। দেখা যাক কিল করতে পারি নাকি।
Triple kill.
ভাই রে কি হইতাছে রে ভাই এখানে, আমি তো কিল করেই যাচ্ছি খালি। ও ভাই,
Quadra kill.
তো গাইস আমি এখানে মোট তিনটা কিল করলাম, আর ওইখান দিয়ে চারটা। <laughs> গাইস লটারি লাগিয়ে গেছে আজকে গাইস। তো গাইস দেখা যাক আমি পুরো ম্যাচটাতে কয়টা কিল করতে পারি। পুরো ভিডিওতে সাথে থাকো আর একটা মুহূর্ত মিস করো না। আমি কিন্তু অলরেডি চারটা কিল করে ফেলছি। আর গাইস ও ভাই কি <laughs> গাইস উপর থেকে নামতেছে, ও তেরি ভাই সাহস দেখছো ওদের সাহস, কি কথা রে ভাই, ওরা ভাই এইখানেই নেমে গেছে। তো দাঁড়া একটু হোল্ড করে আমি মার মারছি, হয়ে গেল। ও তেরি আমার সাথে পাঙ্গা নে, আখা হাঙ্গা মেরে দিলাম।
Dominating.
হয়েছে, আমি কিন্তু আবারও ট্রোগন দিয়ে মেরে দিছি, এখানে নেমে গেছিল। দেখা যাক শালারা আবার এখানেই নামছে। আর দুই নম্বর ওইখানে মেবি আরো এনিমি আছে, একটু নড়াচড়া করে। ওই ভাই কি রে, মানে আমার এরা কি মনে করছে যে মাইরা দিব আয়। তো গাইস ওই যে ওইখানে মার্ক হয়েছে, ওইখানে মেবি এনিমি আছে, দেখা যাক। ও তেরি গাইস নক করে দিছি। তো Guys আমি এর কিন্তু বডি অ্যান্ড হেডশট দিয়ে কিন্তু মাইরা দিলাম।
Unstoppable.
আর আমার কিন্তু ছয়টা কিল হয়ে গেছে গাইস, মোটামুটি ভালোই প্লাস পাওয়া যাবো। তো দেখা যাক দশ কিলে বুইয়া করার চেষ্টা করব, যদি বুইয়া করতে পারি গাইস তাহলে কিন্তু লাইক করে দিও। আরে ভাই কি অবস্থা, আরে আরে ভাই আমারে মাইরা দিল হালার পুতে। ও ভাই তুই ড্রপ লুটতাছিস ভাই, আমার রিভাইভ দে কেউ। সবাই তো ভাই নিজের কাজে। ও ভাই পাগলা ভাই কিন্তু আমার রিভাইভ দিতে চলে যাচ্ছে। তো হ্যালো গাইজ, আমি কিন্তু আবারও রিভাইভ পেয়ে গেছি। আর আমি কিন্তু যাব কিং আরমান ভাইয়ের ওইখানে।
তো দেখা যাক এইখানে যদি এনিমি থাকে তাহলে আমি ওর মাথার উপরে নামবো, নেমে মারার চেষ্টা করবো। আর গাইস যেইটা মনে করছিলাম গাইস ওইটাই হইব, কারণ গাইস আমি এখানে একটা এনিমি দেখছি, ওর মাথার উপরে নামতে তো পারবো না, কিন্তু গাইস সাইডে নেমে ওর মাইরা দিব। তো গাইস মাইরা দিছি, সরি নক করে দিছি। এই যে দেখো পুরো টোল লাগে গেছে।
Rampage.
ষাটটা kill guys, awesome, O P O P সব শট। আমি মোটামুটি ভালোই লুট পেয়ে গেছি, যদি এই লুটেই খেলি তাহলেই মনে করো যে পুরো ম্যাচটা খেলা যাবো। সামনে কিন্তু গাইস এনিমি, আরে আরে রে রে মারিস না ভাই, মারিস না। আমি এখানে একটা মেডি লাগাই, মেডি লাগিয়ে ঘরের ভিতরে যাই, যে যে একটু চেক দেবো, মানে মারলো কেটা। আর গাইস আমার নেটটা একটু খারাপ স্লো দিতেছে, তো এই জন্য মনে করো। আরে দেখছো গাইস কীরকম অবস্থা, কখন গ্লোয়াল মারছি আমি, গ্লোয়াল পরে কখন। এই যে এসে গেমার সব কিল নিয়ে নিচ্ছে। আর ভাই এই দুইটা কিল করলে তো আমার নয়টা কিল হয়ে যাইতো, দিলি না তো আমারে। তো গাইস দেখা যাক লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারে। আর গাইস এখন কিন্তু বাইশটা অ্যালাইভ আছে, আর আমার কিন্তু অলরেডি ষাটটা কিল হয়েছে। আমি এখানে এম ফোর এ ওয়ান উঠে নিছি, আর এমপি ফোরটি আছে আমার কাছে। তো তিন নাম্বার কিন্তু মরে গেছে, মানে পাগলা ভাই কিন্তু মরে গেছে। দেখি পাগলা ভাইরে যদি রিভাইভ দিই, দেখি এসে গেমের যদি রিভাইভ দেয় তাহলে গেছে আমি রিভাইভ দেবো না, কারণ আমার নেটটা একটু খারাপ, তো হুট করে মরে যেতে পারে। আরে লাগে না তো ভাই, রিভাইভ করে দিছে। তো গাইস আমার নেটটা কিন্তু অনেক অনেক খারাপ দিতেছে, আর দিনে প্রথম ম্যাচ তো এটা, এই জন্য এত নেট খারাপ দেয়। আমার আরমান কিং আরমান ভাই কিন্তু মরে গেল, সরি রিভাইভ হইলো কেমনে? তোর কাছে সম্ভবত ডিমিট্রি আছিল, ডিমিট্রি বাইরে উঠে গেছে ভাই। এই জন্য যদি উনিশটা লাইভ থাকে তাহলে খেলার থেকে না খেলা অনেক ভালো ভাই, কি অবস্থা। আর গাইস এই গ্র্যান্ড মাস্টারে থাকার তো গাইস এত মানে কি বলবো। ও ভাই সামুরা, hello guys, hello hello Samura, hello hello টাকলু, টাকলু ভাই, ভাই ডিমিট্রি মারে ভাই। এত দিন মানে এত আগে থেকে গেম খেলি, তাও এখনো ডিমিট্রি দিয়ে গেম খেলি না, সোনিয়াও ইউজ করি না আমি। আর তোমরা যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিও। আর ভিডিওতে তো লাইক তোমরা কইরাই দিবা। আটটা কিলো হয়ে গেছে। তো গাইস তোমরা দেখছো জুন কত ছোট হয়ে গেছে, আর এইখানে আমি গ্রেনেড মারতেছি ওরে টমেটো।
এনিমি কই গেল? এই যে দেখছো মারে, কত এনিমি ভাই এখানে, কত এনিমি। দেখা যাক লাস্ট পর্যন্ত আমি টিকে থাকতে পারি নাকি। আর কিন্তু দশটা অ্যালাইভ আছে, আর আমরা কিন্তু দুইটা প্লেয়ার বাইচে আছি। আর আমার কিন্তু অলরেডি আটটা কিল হয়েছে, আর দুইটা কিল করার কিন্তু আমার টার্গেট আছে। তো পুরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা লাস্ট পর্যন্ত কি হয়। চারটা এস মেবি ওই রুমে আছে। ও ভাই কি মারতাছে ভাই, ভাই ওর কাছে ফোর লেভেলে ভেস্ট আছে, এই জন্য ওরে ড্যামেজ দিতে পারছি না। আরে ও এসে গেমার ভাই রিভাইভ দেন, চলো চলো দুইজন রিভাইভ হইব। তো গাইস আমরা কিন্তু আবার রিভাইভ পেয়ে গেছি, আর আমরা কিন্তু ঘুরে ঘুরে নামবো। মানে গাইস এখানে জোন ছোট হয়ে গেছে, তো এই জন্য আমাদের ঘুরে ঘুরে নামতে হইব। আর কিন্তু আটটা অ্যালাইভ আছে, তার মধ্যে আমরা তিনজন আছি মেবি। দেখি লাস্ট পর্যন্ত বুইয়া করতে পারি নাকি। সরি গাইস তিনজন না দুইজন, কারণ এসে গেমার ভাই কিন্তু মরে গেল। আর ভিতরে গাইস এনিমি আছে। ও কি গাইস, আরে ভাই কি অবস্থা, অবস্থা খারাপ ভাই, যে এত এনিমি এখানে ঘুরতেছে তো। আর ছয়টা লাইভ, মানে আমি বাদার পাঁচটা এনিমি আছে গাইস। তো যে যাক লাস্ট পর্যন্ত বুইয়া করতে পারি নাকি, যদি বুইয়া করতে পারি তাহলে তো ভালোই হয়, প্লাস মোটামুটি এক্সট্রা প্লাস পাইব। ভিতরে ওই ভিতরে মেবি এনিমি নাই কো। ও আরে ভাই এনিমি, আরে ফোর লেভেলে ভেস্ট। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও।